সিপাহীজলা জেলার সোনামুড়া মহকুমার মেলাঘর রুদ্রসাগরের জলে নির্মিত নীরমহল পরিদর্শনে আসেন বুধবার দুপুর দুইটা তিরিশ মিনিটে কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় পর্যটন দপ্তরের প্রতিমন্ত্রী সুরেশ গোপী, সঙ্গে ছিলেন রাজ্য পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। পরিদর্শন করে নীরমহলের সৌন্দর্যায়ন এবং ভবিষ্যৎ সম্ভাবনার বিষয়ে কথা বলেন সাংবাদিকদের সাথে। পাশাপাশি চেনে নীরমহল থেকেই দক্ষিণ ছবি পরিচালক এবং প্রযোজকদের সঙ্গে মোবাইল যোগে কথা বলেন এবং নীরমহলের ভিউ তুলে ধরেন তাদের নিকট। সর্বশেষে তিনি বলেন, আগামী দিনে সংসদে সে বিষয়গুলি তিনি তুলে ধরবেন, কি করে নীরমহলকে সম্পূর্ণ বিশ্বে তুলে ধরা যায় সেটাও চেষ্টা করবেন তিনি। এই দিনে মন্ত্রী সুশান্ত চৌধুরী নীরমহলের সৌন্দর্যায়ন প্রসঙ্গে বলতে গিয়ে বলেন, নীরমহলে যাওয়ার যে বোট রয়েছে সেগুলি কিভাবে সাউন্ডলেস করা যায় এবং নীরমহলে যে কচুরিপানার সমস্যা রয়েছে সেটাকে স্থায়ীভাবে কিভাবে সমাধান করা যায়, এই সকল আরও বিস্তারিত বিষয়গুলি তিনি তুলে ধরেন। বলেন, কেন্দ্রীয় সরকার রাজ্য পর্যটন কেন্দ্রগুলিকে সাজিয়ে তোলার জন্য যথেষ্ট পরিমাণ অর্থ বরাদ্দ করবে, শুধু সঠিক বাস্তবায়ন করাই রাজ্য সরকারের দায়িত্ব।
পর্যটন দপ্তর। আমাদের যে অনগোয়িং প্রজেক্টগুলো আছে ট্যুরিজমের, গতকাল আমাদের মাননীয় মন্ত্রীর সঙ্গে রাজ্য অতিথিশালা রিভিউ মিটিং ছিল এবং আমাদের director secretary power point স্লাইডের মাধ্যমে আমাদের যে অনগোয়িং প্রজেক্টগুলো এবং আগামী দিনে আমাদের কি কি করণীয় সে বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এবং আজকে মাননীয় মন্ত্রী বলেছেন যে উনি শুধু এখানকার নয়, সমস্ত নর্থ ইস্টার্ন রিজনের ট্যুরিজমকে কী করে উন্নত করা যায় সে বিষয়েও ভাবছেন, কারণ he is a union minister. কিন্তু আমাদের রাজ্য যতটুকু ত্রিপুরার পর্যটন, সেটা নিয়ে আপনারা জানেন যে আমরা সৌরভ গাঙ্গুলিকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করেছি এবং ইতিমধ্যে উনি কাজ শুরু করেছেন এবং আমাদের যে ট্যুরিস্ট ফুটফল সেটাও বৃদ্ধি পেয়েছে এবং রেভিনিউ জেনারেশনও সেটা অনেকটাই বৃদ্ধি পেয়েছে।
আমাদের আরও অনেক কিছু করণীয় আছে, যেমন এই যে ওয়াটার বডি, বিশাল ওয়াটার বডি রুদ্রসাগরে, তাতে আমাদের সাউন্ডলেস বোট চাই। যে বোটগুলো এখানে আছে সেগুলো দিয়ে পর্যাপ্ত পরিমাণ ট্যুরিস্টকে অ্যাট্রাকশন যে করা সেটা হচ্ছে না। তার জন্য আমরা একটা টেন্ডারও করেছি, খুব শীঘ্রই আমাদের সাউন্ডলেস বোট এখানে আসবে। শুধু নীরমহলে নয়, আমাদের ছবিমুড়া, নারিকেল কুঞ্জ যে ওয়াটার বডিজগুলো রয়েছে সেখানে আমরা পর্যাপ্ত পরিমাণে বোট আনবো। এখানকার ভেতরকার যে পরিবেশ বা যে ইনফ্রাস্ট্রাকচার পরিকাঠামো রয়েছে তারও আমাদের উন্নয়ন করতে হবে, যাতে একটা উৎকৃষ্ট ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসাবে এই নীরমহলকে আমরা ওয়ার্ল্ড ট্যুরিজম ম্যাপে ইনকর্পোরেট করতে পারি, সেটাই আমাদের ইচ্ছা থাকবে। এবং ত্রিপুরা ট্যুরিজমকে আগামী দিনে এডিবির আন্ডারে কাজ হচ্ছে, স্বদেশ দর্শনের আন্ডারে কাজ হচ্ছে, নতুন সরকার হয়েছে দিল্লিতে, মাননীয় সুরেশ গোপীজি আমাদের ট্যুরিজম এমওএস হিসেবে দায়িত্ব পেয়েছেন এবং ওনার সঙ্গে পেট্রোলিয়ামও রয়েছে। তো আরও কী করে স্বদেশ দর্শন টু চলছে, থ্রি যদি হয় আরও ফান্ড আনা, এডিবির সঙ্গে কথা বলে ফান্ড আনা, ডোনার থেকে ফান্ড আনা, আমাদের নেসির থেকে তিরিশ কোটি টাকা দেওয়া হয়েছে নারিকেল কুঞ্জে আইল্যান্ডগুলোকে ডেভেলপ করার জন্যে, সিডবির সাথে আমাদের কথা চলছে পঁচিশ কোটি টাকা। এমন টাকার কোনো অভাব হবে না। মোদিজি ট্যুরিজমের উপর বিশেষ গুরুত্ব দিচ্ছেন এবং তার জন্যেই কেরালা থেকে এমন একজন লোককে এমওএস হিসেবে দায়িত্ব দিয়েছেন যে Kerala land created by yeah created by God আমরা বলি, ট্যুরিজমের জন্যে কেরালা হচ্ছে উৎকৃষ্ট স্থান। তো কেরালার এমন একজন লোককে দায়িত্ব দিয়েছেন যিনি ট্যুরিজম নিয়ে, what is tourism, কীভাবে প্রমোট করতে হবে ট্যুরিজমকে সে বিষয়ে ভালো করে জানেন। তো স্বাভাবিকভাবেই আমরা খুব খুশি ওনাকে পেয়ে ট্যুরিজম দপ্তরের রাষ্ট্রমন্ত্রী হিসাবে। এবং আজকে ত্রিপুরা হচ্ছে ওনার first visit state as a minister.